সে দাসানুদাস হতে হলে নামের থেকে এক সেকেন্ড বিরত থাকতে নিষেধ করেছে। দাসানুদাস হতে হলে চাই নামের সেবা প্রতি সেকেন্ডে, নামবিহীন একটা সেকেন্ড ব্যয় করতে নিষেধ করেছে। তুমি কর্তা নও, তুমি চাইলে কিছু করতে পারো না। Man have no power to alter the decree of God. Man is nothing but mere puppet in the hands of God. He can do nothing beyond the power given by the Supreme. মানুষ কোনো শক্তি নাই ঈশ্বরের ইচ্ছা পরিবর্তন করার, কোনো শক্তি নাই। যা আমার অদৃষ্ট করে এনেছি, যা পূর্বজন্মের কর্মফল আমার, সেটা আমাকে ভোগ করতে হবে। ঠাকুর তাকে বলেছে প্রারব্ধ। এই প্রারব্ধ আমাদের ভোগ করতে হবে। ধৈর্যই ধর্ম। ধৈর্য ধরো, এই নিশা কেটে যাবে, এই দুঃখ কেটে যাবে। জপ করে তাদের মতো ভাগ্যবান পৃথিবীতে দুর্লভ, কারণ এটা সদ্গুরুর নাম। সদ্গুরুর নাম পৃথিবীতে দুর্লভ। এবং এত সহজ একটা প্রক্রিয়া, এত সহজ পদ্ধতি, এত দৃঢ়তা, এত নিশ্চয়তা কেউ দিতে পারে না। আমরা নামটা তার চরণে আমরা সমর্পণ করব। যে নাম আমরা করেছি হাত জোড় করে এই জপটা আমরা এখন প্রভুর চরণে সমর্পণ করব। হাত জোড় করে বলো, নম গুহ্যাতি গুহ্য গোত্রাপ্তম গৃহানাস্ম কৃতং জপ সিদ্ধি ভবতু মে দেব তৎপ্রসাদাৎ জনার্দন নমো রামচন্দ্রায় প্রিয়মধুর ভাসিনে সৌম্য শান্ত অবতারায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো প্রিয়তং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে সরোহরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং প্রণীতে প্রণীতং জগৎ পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণ মদোচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবা বশিষ্যতে। নমো শান্তি, নমো শান্তি, নমো শান্তি। জয় রাধে শ্যাম, জয় রাম, জয় রাম, জয় রাম।
আপনারা যারা নাম পেয়েছেন সুশৃঙ্খলভাবে এসে গুরু প্রণাম করে গুরুর যেটা প্রণাম।